তাহলে এই যে কবির অসাধারণ ক্ষুরধার লেখনী, সেই লেখনীতে বাংলার জনগণ কি হয়েছিল সেদিন? বিমোহিত হয়েছিল। নেতাজি সুভাষ বসুকে জেলখানা আবদ্ধ করলেন, তখন লিখলেন ভাঙ্গার গান। কি লিখলেন? ভাঙ্গার গান। কারারে লৌহ কপাট ভেঙে সব করেল পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, ওরেও তরুণ ঈশান বাজাতর প্রলয় বিষান ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদী, কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আবার সুভাষ যখন অ্যারেস্টেড, তখন রবীন্দ্রনাথ লিখেছিলেন, ভেঙ্গেছ দুবার এসেছ জ্যোতির্ময় তোমারই হোক জয়, নবজীবনের প্রাতে নবীন আশার খড়গ তোমার হাতে, জীর্ণ আবেশ কাটো সুকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয় তোমারই হোক জয়। দুজনের লেখার স্টাইল দুই রকম, দুইজনের বলার স্টাইল কি, একজনের কি রক্ত গরম, আর ওনারটা হচ্ছে কি ঘুমায় ঘুম আসে। এই জন্য যেমন বিদ্রোহী, যে যেটা রণসঙ্গীত, আমাদের রণসঙ্গীত আমাদের যুদ্ধের পরে সরকার নাম দিয়েছেন, কিন্তু এখানে নাম কিন্তু রণসঙ্গীত নয়, কিন্তু চল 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 ঊর্ধ্বে গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণে প্রাতেরে তরুণে দল, চল রে চল রে চল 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 চল।
ভাঙা গান বলতে পারেন, ভাঙা গান।
হ্যাঁ হুম চল না, ভাঙ্গার গান হচ্ছে ওইটা, ভাঙ্গার গান হচ্ছে কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট। আবার ন্যাশনাল সঙ্গীত আছে, ন্যাশনাল সঙ্গীত। তারপর আছে আমরা দেখি তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতনুরে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। এর এরপরে আবার এই কথা বলছিলেন যে ওনার উপরে অত্যাচার অবিচার কম যায় নাই, তবে বলছিল আমি যখন থাকবো না তখন আমাকে ওনার কৈফিয়ত, আমার কৈফিয়ত কবিতা আছে না একটা, হিন্দুরা বলে জবন, মুসলমানে বলে কাফের, নারী পুরুষেরা ভাবে আমি কি নারী, নারী বিদ্বেষ, নারীরা বলে নারী বিদ্বেষী, আর পুরুষেরা বলে আমি নারী ঘেঁষা। ওনার কৈফিয়তের মধ্যে আছে। তো উনি বলেছিল যেদিন আমি থাকবো না যেদিন আমি থাকবো না সেদিন আমাকে নিয়ে অনেক সেমিনার হবে, মিটিং হবে, সভা হবে, আমাকে বিদ্রোহী কবি বলবে, প্রেমের কবি বলবে, স্বদেশী কবি বলবে, ইসলামের জাগরণের কবি বলবে। মিটিং এর পর মিটিং হবে, টেবিল থাপড়ে ভেঙে ফেলবে, আমি সেদিন আর থাকবো না। একটা কবিতা, বুঝবে সেদিন বুঝবে, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা রবির কাছে গিয়ে খুঁজবে, খুঁজবে, পুষা মানে হিন্দি শব্দ, জিজ্ঞাসা করা, বুঝবে সেদিন বুঝবে।